বাংলাদেশের রাজনীতির মাঠে এক নতুন চমক। এবারের নির্বাচনে শুধু নেতাই নন, নেত্রীর সাথে জুটি বেঁধে সংসদে আসছেন একাধিক দম্পতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির রাজনীতিতে এমন ৮টি স্বামী স্ত্রীর জুটি রয়েছেন যারা শুধু ব্যক্তিগত জীবনেই নয়, রাজনৈতিক ময়দানেও একে অপরের পরিপূরক। কারা এই পাওয়ার কাপল, চলুন জেনে নেওয়া যাক। ১. লুৎফুজ্জামান বাবর ও তাহমিনা জামান শ্রাবণী জুটি। প্রথমে আসি এক সময়ের দাপুটে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীর কথায়। বাবরের দীর্ঘ কারাবাসের সময়ে দলের হাল ধরেন তিনি, হয়ে ওঠেন রাজনীতির এক মাস্টার যোদ্ধা। নেত্রকোনা ৪ আসনের সাবেক এই সাংসদের জনপ্রিয়তা ধরে রাখতে এবং দলের স্বার্থে শ্রাবণী নিজেও প্রার্থী হয়েছিলেন। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনে এই দম্পতির যে কোনো একজন বা দুজনেই ভিন্ন আসন থেকে দলের মনোনয়ন পেতে পারেন। হারুনুর রশিদ ও সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া জুটি। বিএনপির আরেক সুপরিচিত মুখ চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সাংসদ হারুনুর রশিদ এবং তার স্ত্রী সাবেক সাংসদ সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। এই জুটি দলের দুঃসময়ে রাজপথে থেকেছেন, জেল জুলুম সহ্য করেছেন। পাপিয়া একজন চৌকস বক্তা ও সংগঠক হিসেবে পরিচিত। তাদের রাজনৈতিক বোঝাপড়া ও একে অপরের প্রতি সমর্থন তাদেরকে বিএনপির অন্যতম শক্তিশালী দম্পতিতে পরিণত করেছে। খায়রুল কবির খোকন ও শিরিন সুলতানা জুটি। ছাত্র দলের রাজনীতি থেকে উঠে আসা বিএনপির অন্যতম জনপ্রিয় জুটি খায়রুল কবির খোকন ও শিরিন সুলতানা। খোকন বর্তমানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং নরসিংদী ১ আসনের সাবেক সাংসদ। তার স্ত্রী শিরিন সুলতানা বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক। দলের জন্য তাদের ত্যাগ ও রাজপথের সক্রিয় ভূমিকা সর্বজন বিদিত। আগামী নির্বাচনেও এই দম্পতিকে দলীয় মনোনয়নে দেখা গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। এরকম আরও সব অজানা রাজনৈতিক তথ্য ও বিশ্লেষণ জানতে এখনই সাবস্ক্রাইব করুন Golpo News চ্যানেলটি। চলুন এবার বাকি জুটিদের সম্পর্কে জেনে নেওয়া যাক। মির্জা আব্বাস ও আফরোজা আব্বাস জুটি। বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা অন্যতম জনপ্রিয় দম্পতি হলেন মির্জা আব্বাস ও আফরোজা আব্বাস। মির্জা আব্বাস দলের স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকার সাবেক মেয়র। তার স্ত্রী আফরোজা আব্বাস বর্তমানে জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি। এই দম্পতি শুধু ব্যক্তিগত জীবনেই নয়, রাজনৈতিক মঞ্চেও একে অপরের পরিপূরক। ঢাকা ৮ ও ঢাকা ৯ আসন থেকে তারা দুজনেই নির্বাচনে অংশ নিয়েছিলেন। আগামীতেও ঢাকার রাজনীতিতে এই জুটির বড় ভূমিকা থাকবে বলে মনে করা হচ্ছে। তারেক রহমান ও জোবাইদা রহমান। বিএনপির কর্ণধার এবং সবচেয়ে আলোচিত রাজনৈতিক দম্পতি হলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান। দীর্ঘ প্রায় ১৭ বছর দেশের বাইরে থাকার পর সম্প্রতি দেশে ফিরে ভোটার হিসেবে নাম অন্তর্ভুক্ত করেছেন জোবাইদা রহমান। তার রাজনীতিতে আগমন নিয়ে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে।
ধারণা করা হচ্ছে তারেক রহমান এবং ডাক্তার জোবাইদা রহমান দুজনেই আগামী নির্বাচনে প্রার্থী হতে পারেন, যা নিঃসন্দেহে বিএনপির জন্য একটি বড় চমক হবে। ইকবাল হাসান মাহমুদ টুকু ও রুমানা মাহমুদ জুটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু এবং তার স্ত্রী রুমানা মাহমুদ দলের আরেক প্রভাবশালী জুটি। টুকু সিরাজগঞ্জ ২ আসন থেকে একাধিকবার সাংসদ নির্বাচিত হয়েছেন। তার স্ত্রী রুমানা মাহমুদও সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সাংসদ। স্বামীর পাশাপাশি তিনিও এলাকার মানুষের দুঃখে সুখে পাশে থাকেন, যা তাকেও জনপ্রিয় করে তুলেছে। আন্দালিব রহমান পার্থ ও শেখ সাইরা জুটি। তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় নেতা ভোলা ১ আসনের সাবেক সাংসদ আন্দালিব রহমান পার্থ এবং তার স্ত্রী শেখ সায়রা রহমান। পার্থের নির্বাচনী প্রচারণায় তার স্ত্রী সায়রার উপস্থিতি সবার নজর কেড়েছিল। রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় সায়রার রক্তেই মিশে আছে রাজনীতি। আগামী নির্বাচনে এই দম্পতিকে একসঙ্গে মাঠে দেখা যেতে পারে, যা তাদের সমর্থকদের জন্য হবে বড় অনুপ্রেরণা। সালাউদ্দিন আহমেদ ও হাসিনা আহমেদ জুটি। বিএনপির সাবেক সাংসদ ও ভবিষ্যৎ মহাসচিব হিসেবে আলোচিত সালাউদ্দিন আহমেদ এবং তার স্ত্রী হাসিনা আহমেদ কক্সবাজারের রাজনীতিতে এক অবিচ্ছেদ্য নাম। কক্সবাজার ১ আসনে এই দম্পতি ১৯৯৬ থেকে ২০০৮ সাল পর্যন্ত ৪টি জাতীয় নির্বাচনে অংশ নিয়ে চারবারই বিজয়ী হয়েছেন। তাদের এই জনপ্রিয়তা এবং এলাকার উন্নয়নের ভূমিকা রাখার কারণে আগামী নির্বাচনেও এই জুটিকে প্রার্থী হিসেবে দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, বিএনপির রাজনীতিতে এই পাওয়ার কাপলদের উত্থান নিঃসন্দেহে একটি নতুন মাত্রা যোগ করেছে। তাদের সম্মিলিত শক্তি ও জনপ্রিয়তা আগামী নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। এই পাওয়ার কাপলদের মধ্যে আপনার মতে কারা সবচেয়ে বেশি প্রভাবশালী? আগামী নির্বাচনে কাদের বিজয়ী হিসেবে দেখতে চান আপনি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর গল্প নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।